ক্যাম্পের ভিতর যেহেতু ক্যামেরা অন করা নিষেধ, তো ক্যামেরা অন করি না। ভাই অনেক নাস্তা পানি করছে। ও আবির, আবির কিন্তু যোগাযোগ করছে, যে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, বাই।
আবির, আবির কি কি খাইছো?
আমি খাইছি একটা পিঠার মতো খেয়ে খাইছি, তারপরে যে পেঁপে, এখানে পাহাড়ি পেঁপে দিছে, এটা খাইছি, তারপরে লাস্টে একটা চা দিয়ে ফিনিশ করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
এখন একটা চিল হবে, চিল হয়ে চলে যাবে।
আবার কি দেখাইছো সিলের মধ্যে? ঠিক আছে গাইস, ভাই যে দাঁড়ায় রয়েছে, ভাই সবাই বিদায় দিচ্ছে। মাহিন তো সে একটা খাওয়া দিচ্ছে। চলুন তাহলে, ভাইয়ের সাথে দেখা করার ইচ্ছা ছিল, দেখা হয়ে গেল। দেন এখন আমরা ক্যাম্পের মধ্যেই আছি। এখন ক্যাম্পের থেকে বের হয়ে সোজা তমাতঙ্গি যাবো, তারপরে তিন্দু থাকবো। ওকে ভাই গাইস, তাহলে চলুন ভাইয়ের সাথে শেষ দিন। এটা কার হেলমেট?
তাহলে দেখা হচ্ছে বাসায়।
আসেন দোকানে আসেন, তাহলে আমি দোকান থাকবো সকাল। আচ্ছা তো গাইস, বিজিবি ক্যাম্পের তো এখন আমরা চলে যাচ্ছি। দেন অনেক মজা করলাম। রানা ভাই, একটা বিজিবির কতখানি ক্ষমতা নালে এই করতে পারে, এই এই দেখার ক্যাপ্টেন সে। আর আপনি বাড়ি বাড়ি গেলি না ভাই, এটা লুঙ্গি পরে গাড়ি নিয়ে আমাকে দোকানে এসে কয় দে তো একটা বেঞ্চন আর একটা লিগার মিষ্টি চা। গাইস তো বাইরে ভাই কিন্তু বাসায় গেলে বোঝা যায় না সে একটা কত বড় পদে আছে। দেন আমরা এখন বিজিবি ক্যাম্প পার হয়ে চলে যাচ্ছি। তো ভাইয়ের নিয়ে কোনো কথা থাকলে আপনারা যদি কখনো আসেন অবশ্যই যোগাযোগ করবেন, কোনো প্রবলেম হলে সলভ করে দেবে। আল্লাহ হাফেজ।
দাঁড়াও দাঁড়াও তো।